একটু অন্যায় বলে মার শুরু করে, একটু অন্যায় বলে বাপ্পা তুলে গালাগালি করে। ভাই মারেন, ভাই মারেন, বাইরে বলেন ভাই, বাইরে বলেন ভাই, এই জীবনে লাগবে না ভাই, বাইরে বলেন। রে গাড়ি তো হয় না এখনো?
হ ভাই, এই তো গাড়ি দেওয়া শেষের পথে প্রায়।
কি কস, আর কতক্ষণ লাগাবি? ইস, 6টা বেজে গেছে, গাড়ি মেসে ট্রিপ ধরতে হবে বেটা। আজকে যেমনি হোক 4টে ট্রিপ মারতে হবে, চালু করে তো।
আচ্ছা ভাই, 2 মিনিটে শেষ করতেছি।
এই শখ, এই ওঠ, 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 যাত্রী ডাক দে, যাত্রী ডাক দে, ওঠ, ওঠ।
এই জামালপুর মধুপুর ধনবাড়ি আগে গেলে আইন আইন আইন। এই জামালপুর মধুপুর ধনবাড়ি আগে গেলে আইন আইন। এই ভাই ওঠেন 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 ওঠেন। এই জামালপুর মধুপুর ধনবাড়ি আগে গেলে আইন। এই জামালপুর মধুপুর ধনবাড়ি আগে গেলে আইন আইন আইন। এই জামালপুর মধুপুর ধনবাড়ি আইন আইন। এই জামাল
এই ড্রাইভার, এই, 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 আমাকে সময়ের দাম নাই, যেখানে দাঁড়াস ওইখানে আধা ঘন্টা লাগাস, গাড়ি ছাড়।
আরে ভাই, ওখানে তো কয়ে লাভ নাই, ওরা তো ড্রাইভারের যা, তোকে গন্ডারের চামড়া। টার্গেট ফ্লাপ না হলে ওরা তো যাবো না।
মামা আর 2টা মিনিট একটু বট। এই যাত্রী ডাক দে, যাত্রী ডাক দে।
এই জামালপুর মধুপুর ধনবাড়ি আগে গেলে আইন আইন আইন।
এই বাবা কই যাবেন? আসেন আসেন আসেন, ওঠেন ওঠেন।
এই জামালপুর মধুপুর ধনবাড়ি আগে গেলেন। উস্তাদ আগে দেন, উস্তাদ আগে দেন। এই জামাল মধুপুর ধনবাড়ি গেলে আসেন আসেন আসেন। এই জামালপুর মধুপুর ধনবাড়ি আগে গেলেন, আগে গেলেন। এই ওঠেন ওঠেন ওঠেন, আগে গেলেন। এই গাড়ি সাইড সাইড, এই সাইড, এই গাড়ি সাইড। উস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, ডাইনি প্লাস্টিক আছে উস্তাদ, বাড়ান বাড়ান।
কি রতন দিয়ে কালকে আমার লগে দেখা করলো না? রতন কি কালকে গাড়ি জমা দিছে?
হ্যাঁ ওস্তাদ, গাড়ি তো জমা দিয়ে দিছে।
আজকে আউট।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কি রতন, কালকে তো দেখা করলো না, আজকে তো তাড়াতাড়ি দাও তোমার জমাটা দাও।
মহাজন শরীরটা ভালো আছিল না, এই যে নেন।
টাকা তো কম কা, টিপ কটা মারছো?
মহাজন 3টা মারছি।
তিনটা কে?
মহাজন রোডে যাত্রী কম, কোন স্ট্যান্ডে 10টা মিনিট খাড়াইলে যাত্রীরা মা বাপ তুলে গালাগালি করে, কি করবো কোন?
ফাজলামি, তোরে কইছি টিপ মারতে চারটা, তুই তিনটা মারছিস কে? গাড়িতে কিস্তি আছে, কিস্তি কি তোর বাপে চালাবো? তিনটা মারে আসা ধ্যান ধ্যান করে বাবা তিনটা মারছি বলে খুশি খবর নিয়ে আসিস না? এনে টাকা রে ধর, চারটা টিপ মারে রাতের টাকা বুঝাইতে তারপর বাসায় যাবি। আর ড্রাইভার যাত্রী করতে একটু টাকা সময় লাগবো। আর হ্যাঁ রমজান শোন, ও যদি রাতে টাকা বুঝাই না দেয় কালকে তো করে গাড়ি চাবি দিবি না, বুঝছো?
জি ওস্তাদ।
হাই তুই যা।
এই চল। শখ এটা দুটো রুটি করলো।
ওস্তাদ দুপুরে ভাত খেতে যাবেন না? কতদিন হয়েছে দুপুরে ভাত খাই না, এই রুটি গলায় খাই কি পেট ভরে?
আরে বেটা, এই রুটি গুলাকে সাথে খাই, তুই দেহটা মহাজন কেমনে গালাগালি করে। আজকে দুপুরে চাইছিলাম বাসায় গিয়ে কটা ভাত খামো, তার হইলো না। নিয়ে বেরিয়ে দেবো, চালু করে খা। আবার কেটা ফোন দিল? তো তুই বউ ফোন দিছে।
হ্যালো, কই তুমি?
হ্যাঁ বলো। এই তো স্ট্যান্ডে।
কে তুমি দুপুরে ভাত খাইতে আসবে না?
না আজকেও আর আসা হইব না, ওই যে গাড়ি নিয়ে বেরিয়ে দেবো, ট্রিপ আছে।
মানুষে যে কয় তোমরা ড্রাইভার আছো, তোমরা মানুষ না। কি করে রাত 12টা 1টা আসো, আবার ভোর 4টায় চলে যাও। শোনো, আমি একটা মেয়ে মানুষ, সারাদিন বাসায় থাকি, আমারও তো একটা সকাল আছে। তোরা বিয়ে করে আমার জীবনটাই নষ্ট। বাপ মাই কি আর পোলা পাইছিল না, তো ড্রাইভার লগে আমার বিয়া দিয়ে দিল। সবাই কয় ড্রাইভারের জাত খুবই খারাপ, সারাদিন নেশা টিশা করে পড়ে থাকুন, তোর আর বাসা বাড়িতে আসার দরকার নাই, রাখ।
এই ধর, কলাটা খাই বলা।
ওস্তাদ কারণ আমিও যাবো। এই জামালপুর মধুপুর ধনবাড়ি, এই ওস্তাদ আগে টানেন, আগে টানেন। এই জামালপুর মধুপুর ধনবাড়ি।
শালার তো করলোটা কি? গাড়িটা লাগাই দিছে ড্রাইভার নেশা করে আইছে। আর একটু হইলে সবাই মেরে লাইতো। সবাই ধরে না রে, ওরে নামায় পিটাই।
ভাই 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 আমার ছেড়ে দেন ভাই, আমার কোনো দোষ নাই ভাই, ভাই ভাই ছেড়ে দেন ভাই।
মারে, আমি তো ড্রাইভার কুত্তার জাত, মাইরা হালান। একটা স্ট্যান্ডে 10টা মিনিট গাড়ি নিয়ে দাঁড়াইলে আপনার মা বাপ তুলে গালাগালি করেন। গাড়ি জোরে চালাইলে দোষ, গাড়ি আস্তে চালাইলে দোষ। কে ভাই, আপনার মা বাপ আমার মা বাপ নাই? আপনি ড্রাইভার বলে মানুষ না?
স্ট্যান্ডে কি গাড়ি নিয়ে সাথে দাঁড়াই, মহাজন চারটে ট্রিপের টার্গেট দিয়ে দেয়, আমরা টার্গেট ফিল আপ নাহলে বাসা যেতে পারি না, বউ নিয়ে ঘুমাইতে পারি না। আরে ভাই আপনাকে সারা রাস্তা আমি সেভ করে নিয়ে এলাম, অন্য একটা গাড়ি লোক লাগছে, আপনারা আমার মারতে শুরু করছে। স্টিয়ারিং এ থাকা অবস্থাতে বুকে ব্যথা ওঠে সে অবস্থা নিয়ে গাড়ি চালায়, কারণ আপনাকে জানের রিস্কটা আমার হাতে। আপনারা সেটা কি একবার ভাবেন? একটু অন্যায় বলে মার শুরু করেন, একটু অন্যায় বলে বাপ্পা তুলে গালাগালি করেন। ভাই মারেন, ভাই মারেন, মাইরা ফেলেন ভাই, মাইরা ফেলেন ভাই, এই জীবনে লাগবে না ভাই, মাইরা ফেলেন ভাই। ড্রাইভারের বিষয়ে জানি আর কেউ না নাই ভাই, এর মতো অবহেলিত পেশা আর দুনিয়াতে নাই। মেরে ফেলেন ভাই, ভাই ভাই ভাই, মেরে ফেলেন ভাই, মেরে ফেলেন। সব ড্রাইভার এক না, সব মালিকও এক না। হয়তো এই নিয়ম কোনোদিন চেঞ্জ হবে, হয়তো বা না। তারপর আমার ভিডিওর মাধ্যমে ড্রাইভারের জীবন কাহিনী তুলে ধরার চেষ্টা। ভিডিওটি ভালো লাগে লাইক আমার সাথে পাশে থাকবেন। জি ধন্যবাদ।